নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। আমাদের দেশে এখন একটা খুব বড় সমস্যা চলছে। আমরা সকলেই জানি হিন্দু মুসলিম আমাদেরকে সকলকে একসাথে থাকতে হয়, যতই দেশভাগ হোক, যতই ধর্মের ভিত্তিতে দেশ আলাদা হোক, মুসলিমদের আলাদা রাষ্ট্র হোক, কিন্তু হিন্দুরা তাদের আলাদা রাষ্ট্র পায়নি, এখনো পর্যন্ত পায়নি। তাদেরকে সেই মুসলিমদের সাথেই থাকতে হচ্ছে। এবং সর্বোপরি দেশে যে সংকটটা তৈরি হয়েছে, মুসলিমরা এখন সেটাকে বলছে যে সংবিধানের ওপরে তাদের শরিয়াতি আইন, এটাকে তারা একেবারে চিৎকার চিল চিৎকার করে বলার চেষ্টা করছে যে সংবিধান সংবিধান কিছু নেই, তাদের শরিয়াতি আইন হচ্ছে সবার ওপরে। এবং এটা কেন হয়েছে? কারণ কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে। সেই রায়তে বলা হয়েছে যে মুসলিমদের যে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, তার ফলে সেই যে মহিলার যে বিচ্ছেদ হয়, সেই মহিলার ভরণ পোষণের দায়িত্ব আগে কেউ নিত না, তার প্রাক্তন স্বামী কখনোই তার ভরণ পোষণের দায়িত্ব নিত না এবং শরিয়তি আইনে সেটা বলাও ছিল না। যদি ইচ্ছা হতো তাহলে সকলে মিলে ঠিক করতো সেরকম কত দিন দিতে হবে, কত টাকা দিতে হবে, সেটা সম্পূর্ণটাই তার প্রাক্তন স্বামীর ইচ্ছার ওপর নির্ভর করতো। না দিলেও কোনো কিছু তাদের দায় থাকতো না। আর এই জায়গা থেকে দাঁড়িয়ে একটি মামলার ভিত্তিতে সুপ্রিম কোর্ট রায় দেয় যে মুসলিম মহিলাদেরকেও বিবাহ বিচ্ছেদের পর তার প্রাক্তন স্বামীকে ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে, এমনকি তার যা সন্তান রয়েছে তাদেরও ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। আর এতেই চটে যায় যত উলেমা আছে, মৌলানা আছে, তাদের সমাজের যারা মাথা রয়েছে তারা খুব চটে যায়, কারণ তাদের শরিয়াতি আইনকে অপমান করা হচ্ছে, তাদের শরিয়াতি আইনের মধ্যে সুপ্রিম কোর্ট নাক গলাচ্ছে। আর এখানেই বোঝা যাচ্ছে যে দেশের সংবিধান বলে তাদের কাছে কিছু নেই, দেশের আইন বলে তাদের কাছে কিছু নেই, সুপ্রিম কোর্ট বলে তাদের কাছে কিছু নেই। তাদের সম্পূর্ণটাই আলাদা সমাজ, তাদের সমাজের আলাদা আলাদা আইন, তারা নিজেদের মতন করে তারা থাকবে। অথচ ধর্মের ভিত্তিতে যখন দেশ ভাগ হয় তখন তারা কিন্তু তাদের ধর্মের দেশে তারা না গিয়ে তারা এখানে থাকবে এবং এখানেও তাদের নিজেদের মতন করে তাদেরকে থাকতে দিতে হবে। আজব তাদের এই ইচ্ছা, এবং এই আজব ইচ্ছাকে এতদিন, সেই স্বাধীনতার পর থেকে কিন্তু এতদিন পর্যন্ত, যতদিন না 2014-র আগে পর্যন্ত কিন্তু তাদের এই ইচ্ছাটাকে মান্যতা দিয়ে এসছে কংগ্রেস সরকার। এবং এই শুধু এই ইচ্ছাটাকে কংগ্রেস সরকার মান্যতা দেয়নি, কংগ্রেস সরকার তাদের ইচ্ছা মতন কাজও করে গেছে। 1996-এ যখন শাহবানুর মামলা রায় দেওয়া হয়, শাহবানু দাবি করেছিল যে তাকে যে এই যে তিন তালাক বলে যে তাকে তালাক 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 বলে তার স্বামী তাকে তালাক দিয়ে দিল এবং তার চলবে কি করে? সে অত বয়স, তার প্রায় 70 বছরের কাছে সেই সময় বয়স ছিল এবং সেই সময় তার সন্তানদের নিয়ে তাকে বের করে দেওয়া হয়। তার চলবে কি করে, সেই জন্য তিনি সুপ্রিম কোর্ট অব্দি মামলাটি লড়ে। সেখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে শাহবানুকে তার ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে এবং তার সন্তানদেরও ভরণ পোষণের দায়িত্ব তার প্রাক্তন স্বামীকে নিতে হবে। সেখানে রাজীব গান্ধী কি করলেন, মুসলিমরা দেখছেন যে যখন চটে যাচ্ছে তখন রাজীব গান্ধী সংসদে গিয়ে, যেহেতু সংসদে তাদের সংখ্যা অনেকটাই বেশি ছিল কংগ্রেসের, সংসদে গিয়ে এই রায়কে বরখাস্ত করে তিনি কিন্তু মুসলিমদের সেই শরিয়াতি আইনকেই প্রাধান্য দিয়েছিলেন এবং সেই রায় কোথায় মানে একেবারে অন্ধকারে তলিয়ে যায়। কিন্তু ওই যে বলে না, ধর্মের কল বাতাসে নড়ে, আমরা হিন্দু মহিলারা, হিন্দু নারীরা যেমন আমরা বিভিন্ন মনীষীকে পেয়েছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, যারা আমাদের জন্য লড়াই করেছেন, যারা আমাদের স্বাধীনতা, আমাদের শিক্ষা, আমাদের সমাজে আমাদের গ্রহণযোগ্যতা, আমাদের সমাজে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য লড়াই করেছেন। দুর্ভাগ্য সেই মুসলিম সমাজে আমাদের এই রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতন কেউ নেই, যার ফলে তাদেরকে এখনো লড়াই করতে হচ্ছে, মুসলিম মহিলাদের এখনো লড়াই করতে হচ্ছে। এবং সেখানে দাঁড়িয়ে যখন সুপ্রিম কোর্ট এই রায় মহিলাদের পক্ষে দেয়, তখন এই উলেমারা লাফালাফি করতে শুরু করছে যে তারা এটাকে মানবে না, তাদের শরিয়াতি আইন রয়েছে আলাদা। কিন্তু বিষয় হচ্ছে যে এটা মানবে না, এটা মৌলানা বা উলেমা এদের বোঝা উচিত যে এটা কিন্তু আর রাজীব গান্ধীর সরকার বা কংগ্রেস সরকার নয়, সোনিয়া গান্ধী, মনমোহন সিং এর সরকার নয়, এটা কিন্তু এখন বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার। তৃতীয়বার ক্ষমতায় এসেছেন নরেন্দ্র মোদী, যতই সকলে বলুক না কেন পঙ্গু সরকার, এই সেই ওই, কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু এর আগে যা কঠোর ছিলেন তার থেকে অনেক বেশি কঠোর হয়েছেন। এবং সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের এই রায়টাকে তাদেরকে মানতে হবে, যেখানে সুপ্রিম কোর্টের রায় মানতে একমাত্র বরখাস্ত করতে পারে এই রায়কে রাষ্ট্রপতি, এবং সংসদে গিয়ে যদি সংসদরা যদি এটাকে বরখাস্ত করতে পারে সকলে মিলে, তাহলেই হবে। কিন্তু সেই আশায় কিন্তু একেবারেই জল। তারা জানে যে সংসদে এটা সম্ভব নয়। যদি ইন্ডি জোট তারা সরকার গড়তে পারতো তাহলে হয়তো এটা হতো। যার জন্য কিন্তু দেশের সমস্ত মুসলিমরা, 95% মুসলিমরা এই ইন্ডি জোটকে ভোট দিয়েছে। এবং তারা জানে যে ইউসিসি চালু হবে, এইভাবে তাদের যেমন করে তিন তালাক উঠে গেছে তেমন করে এগুলো হবে, এটা কিন্তু তারা জানতো। এবং তারা এই যে 370 ধারা কাশ্মীরে আবার বলবৎ করতে হবে, এই আশ্বাসগুলো কিন্তু ইন্ডি জোটের যারা নেতা ছিলেন তারা দিয়েছেন। ফলে ইন্ডি জোটকে একেবারে সর্বশক্তি দিয়ে জেতানোর তাদের একটা প্রয়াস ছিল। এবং সেখানে দাঁড়িয়ে দেশের দুটো তিনটে আইন থাকবে, দেশে কোনো এইভাবে একটা দেশ একটা আইন এই ধরনের হবে না। তারা যেমন পাকিস্তানকে নিজেদের দেশ ভাবে, পাকিস্তানও তাদের দেশ, ভারতও তাদের দেশ, বাংলাদেশও তাদের দেশ, সবটাই তাদের দেশ, হিন্দুরা খালি গড়াগড়ি খাবে। এটা হচ্ছে তাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্নে কিন্তু একেবারে জল ঢেলে দিয়েছে মোদী সরকার, এটা পরিষ্কার। এবার এখানে দাঁড়িয়ে উলেমারা কি করছে? উলেমারা বিভিন্ন রকম ভাবে তারা চিল চিৎকার করছে, তারা বলছে এগুলো আমরা মানি না। এবং সেখানে দাঁড়িয়ে উত্তরপ্রদেশের বেরেলির মৌলানা তকি রাজা খান তিনি বলছেন যে এই যে সামনে আসছে 20 জুলাই, সেই 20 জুলাইতে তিনি 14 জন ছেলে এবং 8 জন মেয়েকে ধর্মান্তরকরণ করবেন, মুসলিম ধর্মে নিয়ে আসবেন এবং সেখানে দাঁড়িয়ে তাদের নিকা করবেন, এটা একেবারে প্রকাশ্যে করবেন, এই রকমটা হুমকি দেওয়া হচ্ছে। সেখানে সরকার কিভাবে এই পদক্ষেপকে আটকায় সেটা তো আমরা দেখবই, তবে এই সব হুমকি তারা দিয়ে আসছে। কিন্তু যতই হুমকি দিক, ইউসিসি কিন্তু দেশে লাগু হচ্ছে। এবং সর্বপ্রথম উত্তরাখণ্ডে বিজেপির যে সরকার রয়েছে, সেই সরকারের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, তিনি কিন্তু অলরেডি তাদের বিধানসভা থেকে এটাকে পাস করিয়ে নিয়েছেন এবং আগামী মাস থেকে এই ইউসিসি চালু হচ্ছে। ফলে ইউসিসি চালু হয়ে গেলে এই যে চারটে বিয়ে, এই যে তাদের শরিয়াতি ল, সিভিল ল, এই সমস্তগুলো কিন্তু একেবারেই সেই রাজ্য থেকে উধাও হয়ে যাবে, এটা তারা বুঝতে পারছে। ফলে এখন তারা বলছে ইসলামে দখলদারি করছে। আরে ভাই, ইসলামে কেন দখলদারি করতে যাবে? একটা দেশ যখন সকলের জন্য একই আইন থাকবে। এই যে নেহেরু, জওহরলাল নেহেরু, তিনি তার একটি বক্তব্য আপনাদেরকে শোনাবো। সেই বক্তব্যে তিনি বলেছেন যে তিনি বুঝেছিলেন যে হিন্দু মুসলিম দেশে একসাথে থাকতে পারছে না, তার জন্য দেশ ভাগ করতে হবে। এবং সেই কথা তিনি বুঝিয়েছিলেন গান্ধীকে বুঝিয়েছিলেন। গান্ধী প্রথমে রাজি হননি নাকি, যে দেশভাগের জন্য গান্ধী মত ছিল না, কিন্তু এই নেহেরু গান্ধীকে ভালো করে বুঝিয়েছেন যে দেশভাগটা করা দরকার, কারণ হিন্দু মুসলিম তারা একসাথে থাকতে পারছে না। ফলে দেশভাগ হলো। পাকিস্তান, তার এক ভাই জিন্না, তিনি পাকিস্তান পেয়ে গেলেন এবং যেহেতু বাংলাদেশ, ভারতবর্ষ তিনি পেলেন, অর্থাৎ নেহেরু, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেন। ফলে কোথাও যেন একটা যে ইংরেজদের সঙ্গে রফা এবং জিন্নার সঙ্গে রফা এবং গান্ধীর সঙ্গে রফা, সেই রফাটা হয়েছিল। এবং তিনি যদি সত্যি এটা মনে করতেন যে হিন্দু মুসলিমরা একসাথে থাকতে পারছে না বলে দেশটাকে ভাগ করতে হবে, তাহলে পাকিস্তানকে তিনি মুসলিম রাষ্ট্র বানালেন আর ভারতকে তিনি সেকুলার বানিয়ে দিয়ে সেই একই জট তিনি রেখে দিলেন ভারতের মধ্যে। সেখানে আলাদা করে তাদের জন্য আইন করা হলো, তাদের জন্য শরিয়াতি আইন থাকলো, সেটা সিভিল লতে থাকলো, তাদের জন্য আলাদা রকম ব্যবস্থা হলো, 370 ধারা লাগু হলো ইয়েতে কাশ্মীরে, 35A তাদের জন্য হলো। ফলে সবটাই যে একটা নেহেরু একটা বড় গেম খেলেছে সেটা তো পরিষ্কার। আপনারা শুনুন সেই ভিডিওটা।
I was not involved in the fight for independence at all. In fact, he opposed it.
The Muslim League was started about 1911, I think. It was started really by the British, encouraged by them so as to create factions in our ranks. They did succeed to some extent. And ultimately, there came the partition.
Now, had you and Mr. Gandhi been in favor of that?
Mr. Gandhi was not in favor of it right to the end. Even when it came, he was not in favor of it. I was not in favor of it either. But ultimately, I decided, like others did, many others, that it is better to have partition than this constant trouble.
এবং সেখানে দাঁড়িয়ে তিনি একমাত্র বুঝতে পেরেছিলেন যে দেশটাকে ভাগ হোক, দেশটাকে ভাগ করা হোক, হিন্দু মুসলিমের ভিত্তিতে দেশটাকে ভাগ করা হোক, কারণ হিন্দুরা মুসলিমরা একসাথে থাকতে পারছেন না। কিন্তু একসাথে যদি থাকতে নাই পারেন তাহলে এখন কেন এখনো পর্যন্ত সেই জটলা রেখে দেওয়া হয়েছে? এবং সেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত সেই যে ইংরেজদের যা কিছু রয়েছে, সেই ইংরেজদের আইন কানুন থেকে শুরু করে ইংরেজদের সব নীতি সবটাই কিন্তু এখনো পালন করা হচ্ছে। আমরা খুব রিসেন্ট দেখেছি যে আমাদের আইনের পরিবর্তন হয়েছে, দেশের একটা বড় আইনের পরিবর্তন হয়েছে, ইংরেজদের দেওয়া নাম সেগুলো পরিবর্তন হয়েছে, সিআরপিসি, আরপিসি এইগুলোকে পরিবর্তন করা হয়েছে। ফলে এত দিন লেগে গেল এই দাসত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য, এত দিন সময় লেগে গেল। এবং অপরদিকে এই ইউসিসিটাকে প্রণয়ন করতে হবে, কারণ ইউসিসির মাধ্যমেই আমরা সকলে একটা সুতোতে বাঁধা হব, অর্থাৎ আমাদের সকলের জন্য একটা আইন থাকবে, সেখানে কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন এগুলো কোনো বিষয় থাকবে না, কোনো ধর্মের বিষয় থাকবে না, সকলকে একই জিনিস মানতে হবে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে মুসলিম সমাজের মৌলানা, সবাই নয়, মহিলারা তো একদমই নয়, মৌলানা যারা রয়েছেন, উলেমা যারা রয়েছেন, তারা ভীষণভাবে বিরোধ করছেন। তারা সাফ জানিয়ে দিয়েছেন যে না, তারা এটা মানবে না, ইসলামের শরিয়াতি আইনের মধ্যে তারা মাথা গলাচ্ছে। এবং অনেকে, কামাল ফারুক থেকে শুরু করে আরো অনেকে, তারা ভীষণভাবে প্রতিবাদ জানাচ্ছে। এবং বেরেলিতে যে মৌলানা তকি রাজা খান, তিনি যেটা একেবারে স্পষ্ট একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে ধর্মান্তরকরণ তিনি একেবারে প্রকাশ্যে করবেন এবং সেখানে দাঁড়িয়ে তিনি তাদেরকে নিকাহ পর্যন্ত প্রকাশ্যে করবেন। সেখানে তিনি বলেছেন যে কার হিম্মত আছে যে এটাকে আটকায় আমি দেখি। ফলে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এখন ডাইরেক্ট সরকারের সঙ্গে তাদের একটা দ্বন্দ্ব বেঁধেছে। সুপ্রিম কোর্টের রায় তারা মানবে না, সবার ওপরে তারা শরিয়াতি আইনকে রেখে দিয়েছে, ফলে দেশের সংবিধানকেও তারা মানবে না এবং তারা যা ইচ্ছা তাই করে যাবে। তবে একটা হাস্যকর বিষয় যে তারা সিভিল লকে সিভিল লকে মানবে না, কিন্তু তাদের যে শরিয়াতি আইনে যে অন্যায় করলে যে পাথর ছোড়া হয়, অন্যায় করলে সকলে মিলে তাদেরকে মারার শাস্তি রয়েছে, হাত কেটে নেওয়ার শাস্তি রয়েছে, পা কেটে দেওয়ার শাস্তি রয়েছে, এগুলো কিন্তু তারা মানছে না। তারা বুঝতে পেরেছে যে এগুলো মানা যাবে না, এগুলো মানতে গেলে নিজেদের কষ্ট হবে। ফলে সিভিল লকে মানো, সিভিল লতে কোনো সমস্যা নেই, সেখানে মহিলারা ভার্মে যায়, সেখানে মহিলাদের কিছু থাকুক আর না থাকুক, তাদের সম্মান থাকুক আর না থাকুক, তাদের কোনো যায় আসে না, তারা নিজেদের ইচ্ছা মতন দেশকে চালাতে পারবে, এটাই হচ্ছে তাদের দাবি। এবং আমরা আগামী দিনে দেখব যে সরকার কিভাবে এর মোকাবিলা করে। দেশে এই যে যারা বিরোধী জোট, যারা এদেরকে নিয়ে চিল চিৎকার করে, যারা সংবিধানকে হাতে করে নিয়ে চিল চিৎকার করেছে সংসদ ভবনে, এবং তারা শপথ নেওয়ার সঙ্গে সময় তারা বলেছে যে মোদী সরকার এই সংবিধানকে পা দিয়ে মারিয়ে দিচ্ছে, তারা এবারে কি করে সেটাই দেখার। কারণ আমাদের সংবিধান যিনি তৈরি করেছেন বাবা সাহেব আম্বেদকর, তিনি কখনোই চাননি যে শরিয়াতি আইন দেশে থাকুক। তিনি সবসময় সব ধর্মের মানুষকে একটা আইনের একটা ছাতার তলায় আনতে চেয়েছেন এবং সংবিধানে এই ইউসিসি সম্পর্কে যথেষ্ট পরিমাণে বলা হয়েছে যে ইউসিসি ইমপ্লিমেন্ট করতে হবে। সেই সংবিধান অনুযায়ী কিন্তু নরেন্দ্র মোদীর সরকার চলছে এবং সংবিধানকে মান্যতা দিয়ে সকলকে একই ছাতার তলায় আনার জন্য যে চেষ্টা চলছে, সেই চেষ্টা আগামী দিনে কতটা জোরদার হয় সেদিকেই এখন তাকিয়ে থাকবো আমরা সকলে।